ভগবান রামের নামকে কলঙ্কিত করে রাতের অন্ধকারে এক অনুষ্ঠান বাড়িতে নদীয়ার মা বোনদের সাথে একই ঘটনা হলো। তবে কি ভদ্র সমাজের এটাই সভ্যতা? দেখুন, রামের নাম মুখে নিয়েই এ কোন কাণ্ড! সত্যি বলতেও আজ লজ্জা লাগছে, এ কোন সমাজে বাস করছি আমরা, যেখানে পবিত্র জয় শ্রীরামের ধ্বনি তুলে বেছে বেছে বাড়ির মা বোনদের সাথে ঘটানো হয় এমন কাণ্ড। যে মাটিতে ভগবানের নামকে কলঙ্কিত করে ক্রমাগত রসাতলে পাঠানো হচ্ছে এই সমাজকে, তবে কি এর কোনো বিচার নেই? দেখুন, স্বয়ং চৈতন্য ভূমির মাটিতে ভগবানের রামকে মুখে এনে কি এমন ঘটনা হলো বাড়ির অসহায় মা বোনদের সাথে।
আমরা সব জিনিসপত্র গুছাচ্ছিলাম, সেই টাইমে কিছু ছেলেপেলে ফুল স্পিডে গাড়ি নিয়ে যাচ্ছিলো। এর জন্য আমরা প্রতিবাদ করাতে তারা দাঁড়িয়ে গালিগালাজ করে এবং কিছুক্ষণ পরে গিয়ে আরও ছেলেপেলে নিয়ে আসে, নিয়ে এসে বলে যে 2 মাস পরে বাড়ির থেকে বেরোতে দেবো না, হ্যান ত্যান নানা রকম কথা। সে জায়গায় আমরা বলাতে গায়ে হাত দেয়, ওর গায়ে হাত দেয়, ওকে মারে, ওর জামা টেনে ছিঁড়ে দেয়, আমার মার ব্লাউজ ছিঁড়ে দেয়, আমার কাকিকে মারধর করে, সবাইকে মারে, সবার গায়ে হাত দেয়, আর হলো জয় শ্রীরামের ধ্বনি দেয়।
তবে কি নদীয়ার বুকে এটাই শেষ পর্যন্ত হওয়ার ছিল, নাকি যা ঘটানো হয়েছে তা পুরোটাই পরিকল্পনা মাফিক? দয়া করে আজকের এই ভিডিওর শেষ পর্যন্ত জুড়ে থাকুন। দেখুন শেষমেশ জয় শ্রীরামের নামকে কলঙ্কিত করে নদীয়ার মা বোনদের সাথে ঘটে যাওয়া সেই ঘটনা।
করছিলাম, কয়েকটা ছেলে গাড়ি নিয়ে যাচ্ছিলো, যখন ওরা খুব স্পিডে গাড়ি চালাচ্ছিলো আর উল্টোপাল্টা গালাগালি দিচ্ছিলো। তো তখন আমি মানে ওদেরকে গিয়ে বলেছি যে তোমরা গালাগালি কেন দিচ্ছ দাদা? তো তখন ওরা আমার জামা টান দিয়ে ধরে পুরো ছিঁড়ে দেয় আর আমার গালে চড়।
আনুমানিক রাত্রি 10টা নাগাদ তখন এলাকায় একটি অন্নপ্রাশনের অনুষ্ঠানকে কেন্দ্র করে উৎসবের মেজাজ, আর ঠিক সেই মুহূর্তেই এক যুবক হঠাৎ দ্রুতগতিতে বাইক নিয়ে যাতায়াত শুরু করে। আর বারবার যুবকের এমন আচরণের কারণে এক বোন তার প্রতিবাদ জানাতে গেলে সেই মুহূর্তেই ওই যুবক একাধিক মা বোনদের সাথে ঘটায় এমন অমানবিক ঘটনা। করা হয় মা বোনদের সম্মানহানি। তবে শুধু তাই নয়, মুখে জয় শ্রীরামের ধ্বনি তুলেই নাকি ঘটানো হয়েছে এমন কাণ্ড। তবে পরবর্তীতে এলাকার মা বোনদের সম্মান রক্ষা করতে এলাকার পুরুষরা প্রতিবাদ জানালেও সেই মুহূর্তে পলাতক হয় যুবক সহ আরও দুইজন। তবে এমন ঘটনাটি নদিয়ার শান্তিপুরের শহরের ঢাকাপাড়ার রামগোপাল সেন স্ট্রিটের ঘটনা হলেও আজ এই অমানবিক কাণ্ডে লজ্জিত গোটা দেশ। যে মাটিতে আজ কালের নিয়মে পবিত্র ভগবানের নাম নিয়ে চলছে সর্বত্র প্রচার, সেখানেই ভগবানের নাম ভাঙিয়ে বাড়ির অসহায় মা বোনদের সাথে এমন ঘটনা কতটা ভয়াবহ হতে পারে এর ভবিষ্যৎ।
আমাদের বাড়ি অনুষ্ঠান ছিল এবং বাগানের এপারে যেহেতু আমাদের বাড়ি, ওপারে বাড়ি আর এপারে বাগান, এখানটা খাওয়া দাওয়া চলছিলো। আর রাস্তার ওপারে বক্স টক্স রাখা হয়েছিলো, এর জন্য বারবার পারাপার করতে হচ্ছিলো। বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, ওরা 3-4 বার মানে প্রচুরবার ফুল স্পিডে গাড়ি নিয়ে যাওয়া আসা করছিলো। এর জন্য আমার বোন বলাতে যে দাদা কেন তোমরা এত গাড়ি স্পিডে নিয়ে যাচ্ছ, বাচ্চা কাচ্চা আছে, ওকে মারে, ওর জামা ছিঁড়ে দেয়। এবং যখন আমরা বেরিয়ে আসি, আমার কাকি মা এরা যখন বেরিয়ে আসে এদেরও মারে এবং এদের ব্লাউজ টেনে ছিঁড়ে দেয়।
এবার ওখানটায় ছিল, ওরা টোটো করে এসেছিলো, 4-5 জন ছিল।
কজন ছিল ওরা তখন? আচ্ছা।
এবার বলার পরে যখন ওকে ধরায়, ছেলেটা চলে যায়, দৌড়ে চলে যায়, এখানটা আর আসে না। ছেলেটাকে চিনি, সামনেই বাড়ি, আর সেটা ছবিও আছে ফোনে।
আচ্ছা।
এবার ছবি আছে, এর জন্য আমরা চাই যে এর প্রতিবাদ করুক। এমনকি এমনও হুমকি দিয়ে যায় যে 2 মাস পরে বাড়ির থেকে বেরোনো বন্ধ করে দেবে ওরা। ওনারা জয় শ্রীরামের ধ্বনি দিচ্ছিল। আমার কথা, আমার বাড়িতে অনুষ্ঠান, সেই জায়গায় কিসের জন্য এগুলো উঠে আসবে? আমরা তো তুলিনি সেটা, তাহলে ওরা কিসের জন্য তুলবে?
হুম।
আমরা তো সেটা করতে হয় না, কারো বাড়ির সামনে গিয়ে এরকম করা, সেই জিনিস আমাদের না, না, কোনো শত্রুতা নেই তাদের সঙ্গে, তাদের চিনিও না, মানে এদিক দিয়ে যাওয়া আসা করে, মুখ চেনা, এইটুকুনি।
মানে কোনো পুরনো শত্রুতা বা কিছু নেই? রাত্রি তখন কটা হবে?
11টা থেকে 11:30টার মধ্যে এটা।
আচ্ছা।
ওকে মারধর করে, ও বাড়িতে গিয়ে বলাতে যখন সবাই বেরিয়ে আসে, যখন ছেলেরা সবাই বেরিয়ে আসে, বাবা কাকাদের ডাক দিই, তখন ওরা পালিয়ে যায়, মানে দৌড়ে চলে যায়।
হুম।
পরে আবার এসছে ছেলে পেলেকে নিয়ে, প্রচুর ছেলে পেলেকে নিয়ে। পরে যখন লোকজন অনেক জড়ো হয়ে যায় তখন ওরা এখান থেকে চলে যায় এবং হুমকি দিয়ে যায় যে আমাদের 4-5 জনকে আমরা সব জিনিসপত্র গুছাচ্ছিলাম, সেই টাইমে কিছু ছেলে পেলে ফুল স্পিডে গাড়ি নিয়ে যাচ্ছিলো।
কত আপনাদের কতজনকে মারে?
এর জন্য আমরা প্রতিবাদ করাতে তারা দাঁড়িয়ে গালিগালাজ করে এবং কিছুক্ষণ পরে গিয়ে আরও ছেলে পেলে নিয়ে আসে, নিয়ে এসে বলে যে 2 মাস পরে বাড়ির থেকে বেরোতে দেবো না, হ্যান ত্যান নানা রকম কথা। সে জায়গায় আমরা বলাতে গায়ে হাত দেয়, ওর গায়ে হাত দেয়, ওকে মারে, ওর জামা টেনে ছিঁড়ে দেয়, আমার মার ব্লাউজ ছিঁড়ে দেয়, আমার কাকিকে মারধর করে, সবাইকে মারে, সবার গায়ে হাত দেয়। আর হলো জয় শ্রীরামের ধ্বনি দেয়। সেখানটা আমাদের এটা পার্টিগত কোনো ব্যাপারই না, আমাদের বাড়িতে আমার মেয়ের অনুষ্ঠান ছিল, তাহলে এখানটা এরকম কেন, কিসের জন্য হবে? আমরা এটার একটা সমাধান চাই।